আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? আজকে আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমাদের সুন্দর সুন্দর কিছু কালেকশন, যেটাকে বলা হয় 3D ওয়াল প্যানেল স্টিকার। এটা আপনারা হচ্ছে যে যারাই অর্ডার করবেন 3D ওয়াল প্যানেল বলতে হবে, তাহলে সহজভাবে বোঝা যাবে। তো এগুলির সাইজটা আমি বলে দিই। এই 3D ওয়াল প্যানেলগুলি লম্বা থাকবে হচ্ছে 28 ইঞ্চি, পাশও থাকবে 28 ইঞ্চি। যদি আমরা স্কোয়ার ফিট হিসাব করি তাহলে এক পিসে 5 স্কোয়ার ফিট হয়, মানে 5 স্কোয়ার ফিট। তো এগুলির মধ্যে কোনোটা আছে আবার হচ্ছে লম্বা থাকবে 30 ইঞ্চি, পাশে থাকবে 28 ইঞ্চি, 2 ইঞ্চি বেশ কম থাকে কয়েকটা ডিজাইন, যেমন ব্রিক্স ডিজাইন, যেটা হচ্ছে যে আপনার ইটের মতো, ওটা 2 ইঞ্চি বড় থাকবে। এই 3D ওয়াল প্যানেলগুলি হচ্ছে পিছনে আঠাযুক্ত, আপনি জাস্ট পিছনের কাগজটা তুলে লাগিয়ে দেবেন। এগুলি মোটা হবে, টাইলসের মতো মোটা, যে কেউ সহজে লাগাতে পারবেন। আর এগুলি লাগানোর জন্য আলাদা কোনো মিস্ত্রি প্রয়োজন হয় না, এটা যে কেউ লাগিয়ে নিতে পারে। এগুলি লং লাস্টিং করবে, 14 থেকে 15 বছর পর্যন্ত লাস্টিং করবে এই প্যানেলগুলি। আর এটার যে স্টিকারটা 8 থেকে 10 বছর পর্যন্ত আঠাটা এটা টেকসই হয়ে থাকে। 8-10 বছর পর যদি কোথাও এটা খুলে যায়, ছেড়ে দিয়ে আপনি আবার পরবর্তীতে আলাদা আঠা দিয়ে এটাকে আপনি আবার সেট করে নিতে পারবেন। সবগুলি উঠবে না, 8 থেকে 10 বছর এটা দেওয়ালে সুন্দরভাবে থাকবে। আর এটা আমরা পার পিস হিসাবে সেল করি। একটা পিসে হচ্ছে 5 স্কোয়ার ফিট থাকবে। এটার রেগুলার প্রাইস থাকে আমাদের 350 টাকা প্রতি পিস। এক পিসে হচ্ছে 5 স্কোয়ার ফিট, লম্বা হবে 28 ইঞ্চি, পাশে 28 ইঞ্চি। এগুলি 6 mm থিকনেস। যারা হচ্ছে যে অর্ডার করবেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে আপনি স্ক্রিনশট দিবেন আপনার কত পিস দরকার বা কোথায় পাঠাতে হবে। আমি বিস্তারিত সাইজ সহ ডিটেলস বলে দিয়েছি। এগুলি লাগাতে হলে অবশ্যই আপনার দেওয়ালটাতে সিলার করা থাকতে হবে বা রং করা থাকতে হবে অথবা পুটিং করা থাকতে হবে। তিনটার যে কোনো একটা করা থাকলে এটা লং লাস্টিং করবে, 10 বছরের উপরে আপনার দেওয়ালে সুন্দরভাবে থাকবে। আর আপনি যদি চান যে না প্লাস্টার ছাড়া লাগাবেন, প্লাস্টার ছাড়া যদি লাগান সেক্ষেত্রে এটাতে আপনি আলাদা ঘাম ইউজ করতে হবে। এটা কিন্তু প্লাস্টার ছাড়া দেখা যাচ্ছে যদি গাঁথনি আপনার সমান থাকে তাহলে লাগাতে পারেন, আলাদা সলিউশন আঠা ইউজ করতে হবে।
আলাদা সলিউশন আঠা ইউজ করলে হচ্ছে যে এটা তারপরে 8 থেকে 10 বছর লাস্টিং করবে। এটার পিছনে আঠা দেওয়া আছে, তারপরে আপনি যখন এটার জন্য আবার ঘাম ইউজ করবেন ওয়ালে, এগুলি যেহেতু উঁচা নিচে আপনি দেওয়ালে গাঁথনিতে লাগালেও লাস্টিং কম করবে, কিন্তু জিনিসটা সুন্দর লাগবে। হ্যাঁ, তারপরে এটা আমরা সাজেস্ট করি না যে আপনি লাগান, এটা না লাগানোই ভালো। তো ভিডিওটি ভালো লাগলে আমাদের ফেসবুক পেজ ফলো দিবেন, শেয়ার করে দিতে পারেন। আপনি যদি আমাদের ইউটিউব থেকে দেখেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তবে আমরা সবসময় এটা সাজেস্ট করি প্লাস্টার করার পরে যেন লাগাই, যে কেউ যেহেতু এত টাকা দিয়ে একটা জিনিস লাগাবেন, একটা রুমে করতে গেলে আপনাকে মিনিমাম 18 থেকে 20 হাজার টাকা বাজেট রাখতে হবে এগুলি লাগানোর জন্য।